একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।
এটা চেঞ্জ করা লাগবে না।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহুম্মা আমিন।
يا رب العالمين, আমিও তুমি গুনাহগার, ওলামাই কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, জামিয়াতুল মাদিনা মাদ্রাসার স্টুডেন্টদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ একটা কোরআন খতম করা হয়েছে, এই কোরআন খতমের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইয়া রাব্বাল আলামিন, আমরা মিলাদ দুরূদ জিকির আলোচনা করেছি, ভুল ত্রুটি যদি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও,
আমিন।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে অধ্য পর্যন্ত যাদের উসিলায়, যাদের কারণে আমরা সুন্দর ইসলাম পেয়েছি, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ যিনি আজকে দোয়ার আয়োজন করেছেন, দোয়ার প্রার্থী হয়েছেন, ইয়া রব্বাল আলামিন মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন ওনার আপন স্বজন যারা কবরে চলে গেছে, মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ গো, আল্লাহ যার জন্য আজকে এত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, আয়োজন করা হয়েছে, আল্লাহ তাকে তোমার প্রিয় বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও।
আমিন।
আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ পৃথিবী থেকে তুমি তাকে নিয়ে গেছো, তার পরপারের জীবনটা চির নিয়ামতে পরিপূর্ণ তুমি করে দাও।
আমিন।
আওলাদ যারা যিনি দোয়া চেয়েছেন আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, তার নেক হায়াত তুমি বাড়াইয়া দাও।
আমিন। আমিন।
আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, তার সন্তানেরা দেশের বাহিরে আছে, ছেলে মেয়েরা সবাইকে কবুল করে নাও, সবার উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন। আমিন।
তারা যে যে আশা করে আজকে দোয়ার প্রার্থী হয়েছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন, আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে তুমি কবুল করে নাও, সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আমিন। আমিন। আল্লাহুম্মা
আল্লাহ আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদের আওলাদ প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
আমিন।
আল্লাহ গোটা পৃথিবীর মধ্যে ইয়া রব্বুল আলামিন তোমার হাবিবের প্রেমিক আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আল্লাহ যারা রয়েছে সবাইকে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে আমার প্রিয় মানুষগুলোকে তুমি কবুল করে নাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন। আমিন।
দেশে এবং বিদেশে যারা রয়েছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও।
আল্লাহুম্মা আমিন।
যার যার মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই জামিয়াতুল মদিনা মাদ্রাসাটাকে অনেক দূর নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
প্রত্যেকটা স্টুডেন্টের ওপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও, তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ গোলাম রাব্বির বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তার বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, ওনার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
জীবনে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আমার ছোট ভাই জাহিদ, আল্লাহ এই জাহিদের পরিবারের সকল সদস্যদেরকে তুমি কবুল করে নাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মা দুঃখিনী দুনিয়ায় বেঁচে আছে, আল্লাহ তার উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন।
আল্লাহ তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত তুমি তাকে করে নিও।
আমিন।
আল্লাহ তাদের মনের সকল পবিত্র আশা তুমি পুরা করে দিও।
আমিন।
মেহেরবানি করে আল্লাহ এখানে যারা আপনজন হারিয়ে বসেছে আজকের জান্নাতের বাগানের আশায় তাদের আপনজনের কবরে কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকে আলোচনা করেছি কোরবানি নিয়ে অনেকগুলো বিষয়ে কথা বলেছি। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমরা সবাই যেন তোমার সন্তুষ্টি যেইভাবে অর্জন করা যায় সেইভাবে যেন কুরবানি করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে তুমি সোনার মদিনা দেখায়ো, মৃত্যু দশার আগে জীবনের গুনাহ মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।